কাফির জাহান্নামে যাবে এই জন্য যে কাফিরের বিশ্বাস আর মুমিনের বিশ্বাসে পার্থক্য আছে। কাফিরের আমল আর মুমিনের আমলের মধ্যে পার্থক্য আছে। মুমিন সকালে ঘুম থেকে উঠে আল্লাহর নাম স্মরণ করে, অজু করে, ফজরের সালাত আদায় করে, তারপরে কাজ শুরু করে। এটা তার আমল, এই আমল তারে জান্নাতে নেয়। আর কাফির ঘুম থেকে উঠে সে তার দুনিয়ার ব্যক্তিগত কাজ শুরু করে, আল্লাহর নাম নেওয়ার প্রয়োজন মনে করে না। এই পার্থক্যের কারণে সে জাহান্নামে যায়। আচ্ছা, এখন দেখেন তো একটা কথা মাথায় ধরে কিনা, পার্থক্য যদি বিশ্বাসে আর কর্মে হয়, একটু খেয়াল করি, পার্থক্য কিসে হয়? বিশ্বাসে আর কর্মে। তাহলে একটা মানুষের আমল আর তার বিশ্বাস হলো জান্নাতের, এটা তারে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার। এখন সে যদি গরিবও হয়, তার নাম যদি সুন্দর নাও হয়, সে যদি একেবারে কালো হয়, সে যদি অজপাড়া গ্রামের মানুষও হয়, এই জায়গায় কোনো এফেক্ট করে না, সে কিন্তু জান্নাতে চলে গেছে। আর যে মানুষের বিশ্বাস আর কর্ম কাফির এবং মুনাফিকের হবে, জাহান্নামের পথে হবে, সে যদি উচ্চ বংশের হয়, অনেক সুন্দর হয়, অনেক টাকা পয়সার মালিকও হয়, তাও এগুলো তারে আটকাইতে পারবে না। কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। এখন তার নাম যদি আব্দুল্লাহ হয়, সে জাহান্নামী। এখন যদি তার নাম আব্দুর রহমান হয়, সেও জাহান্নামী। এখন তার নাম যদি হয় আব্দুল করিম, তাও জাহান্নামী। কেন? নাম দিয়া কেউ জান্নাতি আর জাহান্নামী হয় না। জান্নাতি আর জাহান্নামী হয় দুইটা জিনিস দিয়ে। কি কি বলেন এবার আপনারা? বিশ্বাস দিয়ে আর কর্ম দিয়ে। যদি তাই হতো, তাইলে আরবের বড় বড় মুশরিকদের কারো কারো নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু সে জান্নাতে যাবে না।